আসসালামু আলাইকুম, আমি হাবিব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল tech mahafil. আজকে আমি আপনাদেরকে জানাবো যে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের সাহায্যে আপনারা ভিডিও এডিটিং কীরকমভাবে করবেন। আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না। খুব সহজ পদ্ধতিতে ভিডিও এডিটিং করে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন দেরি না করে ভিডিওর যে মূল বিষয় সেটা আমরা শুরু করি। প্রথমে যেটা করতে হবে সেটা মোবাইলের থেকে কাইনমাস্টার যে অ্যাপ্লিকেশন সেই অ্যাপ্লিকেশনটা অন করতে হবে। এরপরে ডান দিকের ওপরে সেটিংসের উপরে ক্লিক করতে হবে। এরপরে অ্যাডভান্স সেটিংয়ের উপরে ক্লিক করতে হবে। এরপরে অ্যালাউ আনলিমিটেড ভিডিও লেয়ার যদি ডিসেবল করা থাকে এটা এটা আপনারা এনেবল অবশ্যই করে দেবেন। এরপরে ব্যাক করবেন। ব্যাক করার পরে ক্রিয়েট নিউয়ের উপরে ক্লিক করবেন। ক্রিয়েট নিউয়ের উপরে ক্লিক করার পরে অনেক রকমের আপনার ইস্যুস এখানে পাবেন। আপনারা যদি ইউটিউবের জন্য লং ভিডিও করতে চান তাহলে ষোলো পয়েন্ট নয় যে ইস্যুস আছে ওটা সিলেক্ট করবেন। আর যদি আপনার রিল করতে চান তাহলে নয় পয়েন্ট ষোলো যে ইস্যু আছে ওটা সিলেক্ট করবেন। আমি যেহেতু একটা লং ভিডিও এডিটিং করে আপনাদেরকে দেখাবো সে কারণে ষোলো পয়েন্ট নয় যে ইস্যু আছে ওটা আমি সিলেক্ট করেছি। এরপরে ক্রিয়েটের উপরে ক্লিক করবেন। ক্রিয়েটের উপরে ক্লিক করার ক্লিক করার পরে এখানে অলের উপরে ক্লিক করবেন। এরপরে আপনি যে ভিডিওটা এডিটিং করতে চান গ্যালারি থেকে, আপনার গ্যালারি থেকে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। এরপরে এই ভিডিওটা কিন্তু আমি আপনাদেরকে এডিটিং করে দেখাবো। তো এই ভিডিওর যদি আপনি বাঁ দিকে একটু কেটে বাদ দিতে চান তাহলে কি করতে হবে, ভিডিওর উপরে ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করার পরে ট্রিমের উপরে ক্লিক করবেন। ট্রিমের উপরে ক্লিক করার পরে ট্রিম লেফট, ট্রিম লেফটের উপর ক্লিক করলেই কিন্তু বাঁ দিকের যে অংশটুকু আপনি দেখেছিলেন সেটা কিন্তু কেটে বাদ হয়ে যাবে। এরপরে আপনি যদি এই ভিডিওর ডান দিকের কোনো অংশ যদি কেটে বাদ দিতে চান তাহলে কি করবেন, সেম প্রসেস, ট্রিমের উপর ক্লিক করবেন। এরপরে ট্রিম রাইটের উপরে ক্লিক করবেন। ট্রিম রাইটের উপরে ক্লিক করলে কিন্তু ভিডিওর ডান দিকের যে অংশ, ডান দিকের যে পার্ট সেটা কিন্তু কেটে বাদ চলে যাবে। এরপরে ধরেন আপনি ভিডিওর মাঝখানে একটু কেটে বাদ দিতে চান, তো সেক্ষেত্রে কী করতে হবে, সেক্ষেত্রেও সেম প্রসেস, সেক্ষেত্রে হলো ট্রিমের উপরে ক্লিক করবেন।
ট্রিমের উপরে ক্লিক করার পরে স্প্লিট উপরে ক্লিক করবেন, মানে আপনি ঠিক মাঝখানে যে পজিশনটাতে ডিলিট করতে চান সেখানটাতে ভিডিওটা মেন পজিশনটা সেখানটাতে নিয়ে এসে আপনি স্প্লিট করে নেবেন। এরপরে স্প্লিট করার পরে আপনি ডান দিকে কাটবেন। ডান দিকে যদি কাটতে চান তাহলে আপনি ট্রিম রাইট করবেন, ট্রিম রাইট করবেন। আর যদি বাঁ দিকে যদি করতে চান, আপনি যদি বাঁ দিকে কাটতে চান সে কারণে আপনার যে ট্রিম লেফট আছে সে ট্রিম লেফট করে দেবেন। ট্রিম তুমি যদি লেফট করেন তাহলে ট্রিম আপনার যে ভিডিও হচ্ছে বাঁ দিকের অংশ সেটা কিন্তু কেটে যাবে। এরপর আপনি ভিডিওর মধ্যে যদি কোনো রকমের সং গান যদি অ্যাড করতে চান তাহলে আপনাকে আপনি কি করবেন, অডিওর উপরে যাবেন। অডিওর উপরে যাওয়ার পরে বাঁ দিকের পেজটি একটু উপর দিয়ে তুলবেন। এরপর সং একটা অপশন পাবেন, সং সঙ্গের উপরে ক্লিক করবেন। এরপর সঙ্গের উপরে ক্লিক করার পরে আপনার গ্যালারিতে যতগুলো সং আছে সমস্ত সং এখানে কিন্তু শো হয়ে যাবে। আপনার পছন্দ মতো আপনি যে সংটা রাখতে চান সেই সংটা কিন্তু এখানে চলে আসবে। এরপরে এর সঙ্গের যদি ডান দিক বা বাঁ দিক কাটতে চান তো একদম সেম প্রসেস, একদম সেম প্রসেস, ভিডিও যেরকম করে কেটেছেন ঠিক এটাও কিন্তু ঠিক সেরকম করে কেটে বাদ দিয়ে দেবো। ট্রিমে যাবেন, ট্রিমে যদি বাঁ দিক কাটতে চান তাহলে ট্রিম লেফট করবেন, আর যদি ডান দিক কাটতে চান আর যদি ডান দিক কেটে বাদ দিতে চান তাহলে ট্রিম রাইট করে দেবেন। সঙ্গে যদি মাঝখানটায় মাঝখানে কোনো জায়গায় যদি কেটে বাদ দিতে চান তাহলে স্প্লিট করবেন, স্প্লিট করার পরে ট্রিম লেফট করবেন।
এটা ট্রিম অ্যাড করে দেবেন, তাহলে কিন্তু কেটে যাবে। এরপর আপনার যদি এই যে মেন ভিডিও আছে, মেন ভিডিওর মধ্যে যদি মাঝখানে যদি আপনি যদি ভিডিও যদি অন্য একটা ভিডিও যদি অ্যাড করতে চান তাহলে আপনি কি করবেন? ভিডিও বা ফটো যদি অ্যাড করতে চান তাহলে আপনি কি করবেন? সেম প্রসেস, একদম ভিডিওটার উপরে ক্লিক করবেন, এরপর ট্রিম উপর ট্রিমের উপরে ক্লিক করবেন, এরপরে স্পিড উপরে ক্লিক করবেন। স্পিড উপরে ক্লিক করে ভিডিওটা আগে দুভাগ করে নেবেন, মানে যেখানে আপনি ভিডিওটা দেবেন বা ভিডিওটা যেখানে রাখবেন সেখান থেকে দুভাগ করে নেবেন। এরপরে মিডিয়ার উপর চলে যাবেন, মিডিয়ার উপর যাওয়ার পরে অলের উপর যাবেন, অলের উপর যাওয়ার পরে তো দেখছেন যে ভিডিও মাঝখানে আমি অন্য একটা ভিডিও কিন্তু এখানে আমি বসিয়ে দিয়েছি। এরপরে আপনারা যদি এই ভিডিওর মধ্যে সাবস্ক্রাইবার বটম যদি রাখতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, এই সাবস্ক্রাইব বটম বটম কিন্তু আগে কিন্তু গ্রিন স্ক্রিনে ক্রোম ব্রাউজার থেকে কিন্তু ডাউনলোড করে নেবেন। এরপরে লেয়ারের উপরে ক্লিক করবেন, লেয়ারের উপরে ক্লিক করার পরে মিডিয়ার উপরে ক্লিক করবেন, মিডিয়ার উপরে ক্লিক করার পরে অলের উপরে ক্লিক করবেন। এরপরে আপনি দেখে নেবেন যে আপনার যে সাবস্ক্রাইবার বটমটা যে আপনি ডাউনলোড করেছেন সেই সাবস্ক্রাইবার বটমটা আপনার কোন জায়গাতে আছে। তো সেই জায়গা থেকে আপনাদেরকে ওই সাবস্ক্রাইবার বটমটা নিয়ে ওখানে সেট করে দিতে হবে। তো এরপরে সাবস্ক্রাইবার বটম বটমের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু উপর দিয়ে তুলবেন, উপর দিয়ে তোলার পরে একটা অপশানস পাবেন ক্রোমা কি, ক্রোমা কির উপরে ক্লিক করবেন। ক্রোমা কির উপরে ক্লিক করার পরে এটা আপনি এনেবেল করে দেবেন। এনেবেল করে দেওয়ার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবার বটমের পিছনে থাকা যে গ্রিন স্ক্রিনটা, সেই স্ক্রিনটা কিন্তু চলে যাবে। এরপরে এটাকে কিন্তু আপনি ছোট বড় করে ছোট বড় করে আপনার পছন্দ মতো যে কোনো জায়গাতে আপনি রাখতে পারবেন।
এরপর আপনি যদি এই ভিডিওর মধ্যে যদি কোনো লিখতে চান তাহলে কি করতে হবে, তাহলে আপ একদম লেয়ারের উপরে ক্লিক করবেন। লেয়ারের উপরে ক্লিক করার পরে টেক্সটের উপরে ক্লিক করবেন। টেক্সটের উপরে ক্লিক করার পরে আপনার যে কিবোর্ড আছে আপনার সেই কিবোর্ড চলে আসবে। আপনার আপনি যা লিখতে চান এখানে লিখবেন। লেখার পরে এটা ওকে করবেন। ওকে করার পরে এটা আপনি ছোট বড় করতে পারেন, ছোট বড় করতে পারেন, বা আপনি যে ডিজাইন আছে, লেখার যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন এখানে আপনি পাবেন, কোম্পানি থেকে একদম ফ্রি পাবেন। আপনি আপনার পছন্দ মতো সেভ করবেন। এরপরে ওকে মারবেন। ওকে মারার পরে আপনি এটা যদি কালারিং করতে চান তা এখানে বিভিন্ন রকমের কালার এখানে পাবেন, কালার। এরপরে এই লেখাটি যদি একটু যদি ব্যাকগ্রাউন্ড যদি কালার কালার করতে চান তো এটা ইনেবল করে দেবেন। এরপরে এখানে কালারের উপরে ক্লিক করবেন, বিভিন্ন রকমের কালার এখানে আপনারা দেখতে পাচ্ছেন। কালারটা এখানে আপনার পছন্দ করে নেবেন। এরপরে এই লেখাটিকে যদি আপনারা যদি অ্যানিমেশন দিতে চান তাহলে অবশ্যই ইন অ্যানিমেশনে দেবেন, মানে লেখাটা প্রথমে শো করবে। অনেকগুলো আছে, আপনারা পছন্দ করে নেবেন। এরপরে যদি আউট অ্যানিমেশন দিতে চান, মানে লেখাটা যখন শেষ হয়ে যাবে, যখন যেভাবে চলে যাবে ওই অ্যানিমেশনটা যদি দিতে চান তাহলে এখানে অবশ্যই দেখবেন, এখানে পেয়ে যাবেন অপশন, আপনার পছন্দ মতো যে কোনো একটা রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। আশা করছি আগামীতে আরও সুন্দর ও ভালো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।